চা খায়, যেটুকু রচা করে দিছে, এই যে রচাটা খায় না, যা যা চলে যা মা।
খাবো না আমি। আমার কফি বানাই দাও না।
এই কফি খাবি না তো, চা খা তো।
হ্যাঁ, খাবোই না আমি।
আয়, তাহলে লিকার কফি করে দেবো।
না।
আসো মা, মা।
বাবা, আমার দুধ আছে।
হ্যাঁ ব্ল্যাক কফি করে দেবো, আসো।
না, ব্ল্যাক কফি খাবো না।
তাই তুই কি দুধ নেই?
বাবা, আমার দুধ আছে। হ্যাঁ, পয়সা আছে 5 টাকা, বাবার কাছে খুচরো পয়সা। বড় ছেলে কই? ও, দাও না খুচরো পয়সা।
আয় না, একটু রচা খায় না, নাহলে ব্ল্যাক কফি করে দিচ্ছি, আয়।
না, আমি কফি খাবো, কিন্তু
তুই 9টার সময় উঠে পড়াশোনা করিস নি, তুই এখন কফি কফি করতেছিস, রচা খাই না টস দিয়ে।
না না
আসো মা, তাড়াতাড়ি আয়।
না
কই রে,
না
আসবি হ্যাঁ কি না?
না
আয় মা আয়, এদিকে আয়, এদিকে আয়, শুনে যা মনে, শুনে যা, একটা কথা শুনে যা।
না,
কই রে মা? তিতুমা, ও তিতুমা, তিতলি, শোনো আয় না, একটু মাছটা ভাজি দিয়ে না।
আমি খাবো না, আমি খাবো না।
তুমি রচা খাও মা, খাও মা খাও। আচ্ছা ঠিক আছে, মাছটা ভাজায়
সরো, তাও
না, ওখানে তেল দে আগে, এই কড়াইতে, এই যে কড়াই দাও, দিচ্ছি কড়াই।
তেল কই?
বাবা কড়াই তো প্রচুর গরম হয়ে গেছে। রান্না করতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
ওই পাশ দিয়ে যা, ওই পাশ থেকে যা ঢাল।
আমি ওই পাশ দিয়ে যাবো।
এখান থেকে দাঁড়া দাঁড়া ঢাল।
নিজের তুলের উপর বসে রয়েছে।
ব্যাস ব্যাস, কত তেল দিচ্ছিস? তেল বেশি খরচ করাটা ঠিক না।
চুপ তো, অত কিপটে কোথাকার।
আমি কিপটে? তোর বাপ কিপটে।
আমার বাপের টাকা আছে, খুন্তি কই?
বাপ
কি কিপটে রে। দাও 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 দাও।
পড়াশোনা করতে হবে না,
না,
তাহলে রান্না করেই খাবি।
হ্যাঁ, শুধু দুধ দাও, কফি বানিয়ে নিচ্ছি।
দুধ নেই,
পয়সা দাও। এই তো তোমার, এই তো তোমার
পয়সা নেই আমার কাছে খুচরো। না আমার কাছে পয়সা নেই, মা তো ও তো খালি বিড়ি রয়েছে, পয়সা নেই।
কোন পাগল রে।
মাছ কই?
গরিব মানুষ, কালকের ভাজা মাছ এই যে দেখো, এই কটা।
দেখেছো বন্ধুরা কি কিপটে?
আমি কিপটে।
কিপটে।
ও মাই গড, সব কটা একসঙ্গে দিয়ে দাও।
না, আমি এক একটা করে দিচ্ছি কেন জানো? কেন কি এনে তোমার দিদির কথা আছে।
সকালবেলা যখন পড়াশোনা করতে বলি তখন তো পড়াশোনা করো না, এখন তুমি রান্নায় চলে আসলা। এখনো তো খুন্তি ধরতেই শিখিসনি, কি করে খুন্তি ধরে।
আমি বেশি বক বক করতে দিচ্ছি।
আমি বেশি বক বক করি?
হ্যাঁ।
গ্যাসটা কমাতে হবে নাকি?
হ্যাঁ।
নাহলে মাছটা পুড়ে যাবে।
হ্যাঁ।
গ্যাস কমাবো?
না।
বাহ, খুন্তি ধরা শিখে গেছো তো, তাহলে তো বড় হয়ে গেছে মা।
আমি তো বড়ই হয়েছি।
বড়?
হ্যাঁ, আমার ছোট ভাববা না।
না,
গ্যাস বাড়াও।
পায়ে জুতো নিয়ে কেউ রান্না করে?
হ্যাঁ, সবাই করে। সবাই করে।
সবাই করে। থাক, অত মাছ অত নাড়ানাড়ি করতে নেই, ভেঙে যাবে।
চুপ থাকো তুমি, ভাঙা মাছ খাবো।
আলু কাটতে হবে, আলু দিয়ে রান্না করতে হবে না কি দিয়ে? না পেঁপে দিয়ে কর।
কি মাছ ভাজা? গাড়ি কমায় দাও একটু। কে কে?
পড়াশোনা করবে না তো আজকে থেকে আর স্কুলে যাবে না।
ঠিক আছে,
হাতে কালি লেগে যাবে। বাম্মা উনুনে রান্না করছে।
থাক, দেখেছি।
তোর হাত তাহলে দেখি, হাতটা দেখি তাহলে, ওই এই পরিষ্কার হাত দেখা, হাতটা দেখা।
হ্যাঁ
এই যে পরিষ্কার হাতটা না, এই হাত আর পরিষ্কার থাকবে না, পুরো কালো হয়ে যাবে, জানিস?
ঠিক আছে, তুমি তুমি তো আরো কালো হয়ে গেছো রান্না বান্না।
আমার হাত কই কালো? দেখ কত ফর্সা,
দেখি
দেখ
কি কালো,
দেখ এই হাতটা দেখ, এই হাতটা দেখ,
গু ছেনে এসেছে।
দেখেছিস কত ফর্সা?
গ্যাস কমাইছো
হুম হুম, থাক, ওটা আর ঘোটার দরকার নেই। আলু নিয়ে এসেছো, আলু কেটে দিই। পেঁপে দিয়ে করবো মা?
না, আলু দিয়ে করো।
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে, ওটা তেলটা বেশি হয়ে গেছে, তেল দেওয়া জানিস মা, এত তেল দিতে নেই। ভাজা মাছ যেহেতু অল্প তেল কমালে ভালো হতো।
তুমি দেবে।
গ্যাস আর বাড়ানো লাগবে না মা।
আলু কই?
তোদের তোদের রান্নাঘরের কি অবস্থা রে, ভেঙে গেছে কেন?
আলু কই?
ওই দেখ উপরে চাল টাল নেই।
আলু কই?
আলু এই ঝুড়িতে কোথায় ছিল?
নিজে নিয়ে নাও।
ওই দেখ সকালবেলা তো জেঠু কি দিয়ে গেল দেখ। দেখি কি শোনা, দেখি দেখি কি দেখি দেখি কি এটা?
পাপড়।
আলু এখানটায় ঝুড়িতে ছিল, কোথায় গেছে? ওই দেখো এখানটায়।
ফোনের ক্যামেরা
কেন?
এইটা
আচ্ছা ঠিক আছে নাও। এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এই যে রচা খাবে না, গরম আছে নাকি দেখো, সেটা গরম আছে, টোস্ট আছে দেখো এখানে, টোস্ট আছে, টোস্টটা খেয়ে নাও।
কি
এ ভগবান, এটা চা খাচ্ছিস না জল খাচ্ছিস? হুম, ঠান্ডা হয়ে গেছে।
চা
তার যা বই নিয়ে বসে যাও।
না, আই নাও আলু কেটে দাও।
কি ছোট ছোট আলু তোমার
আলু কেটে দাও।
কাটবো
হ্যাঁ ঠিক আছে।
দশ না পড়তে গেছে, স্কুলে যাবে কিনা? তুই যাবি? কালকে যাবি? দেখি আসুক ও কি করে, যাবে কি যাবে না। পড়ার কাছে কোথায়? পাড়ার কাছে? ও দেখি, ওই মাছগুলো এক পাশে করে দাও, তুলে দাও।
তুলবো বাটিটা দাও।
হুম ঠিক আছে, তাহলে আমি তোর মাছ ধরার মাছ তোলাটা দেখি, দেখাই বন্ধুদের। আবার তেল দেখিস হাতে পড়ে না যায়, গরম তেল। বাটিটা নিচে রাখ, এইখানটায় রাখ।
না
গরম তেল তিতলি।
চুপ থাকবা, গরম তেল দিয়ে দিলি যেন বাচ্চা।
তুই বাচ্চা না? তোর বয়স কত? 10 বছর।
11
তোর কত সালে জন্ম?
2014
14-র কততে?
21শে সেপ্টেম্বর।
21শে সেপ্টেম্বর। তোর বয়স কত জানিস?
কত? 11।
তিতলি, তেল পড়লে হাতে পুরো ঠোসকা পড়ে যাবে।
দাদা আমার বাচ্চা খাবে।
দেখি, বাহ, দেখো কত সুন্দর করে মাছটা ভেজেছে। বাবা, তেল দিয়ে একদম পচপচ করছে। ভাতটা উঠে গেছে। তা চলো রান্না করো তাহলে। আচ্ছা রাখো, খুন্তি রাখো, দেখি আমি রান্না করে দিই, রাখো।
না না।